নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা চাচ্ছেন সবথেকে বেশি মোটা এবং কোমরে যেটা বেঁধে করা যায় belt system, সেটা কিন্তু এটা, এটা হচ্ছে সেই বেল্টটা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বেল্ট। এটা পরার নিয়মটা আপনারা আমাদের সাথে যখন কথা বলবেন তখন কিন্তু বলে দেওয়া হবে। এবং এটাতে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বেশি মোটা। এটা আরো বিস্তারিত দেখার জন্য আমাদেরকে নক করতে হবে। এটা কিন্তু প্রায় আহ এক বিঘেতের মতো লম্বা হয়, দেখেন এতটুকু শর্ট পড়বে, মানে অনেকটাই লম্বা। যারা চাচ্ছেন একটু বেশি বড় এবং একটু বেশি মোটা এবং কোমরে বেল্ট দিয়ে করতে চাচ্ছেন তাদের জন্য এটা। তাই আরো বিস্তারিত এবং ভালো জিনিসটা দেখার জন্য আমাদেরকে নক করতে হবে। এটা হচ্ছে সেই বেল্ট। বেল্টটা পরার নিয়মটা আমাদের সাথে যখন যোগাযোগ করবেন তখন বলে দেওয়া হবে। এবং সব থেকে বেশি মোটা এবং বড়, দেখতেই পাচ্ছেন সব থেকে মোটা এবং বড় কিন্তু আমাদের এই জিনিসটা। আরো বিস্তারিত দেখতে হলে আমাদের সাথে কথা বলতে হবে। যারা চাচ্ছেন একটু, যাদের একেবারেই উঠতেছে না, তারা চাচ্ছেন যে দেখা যাচ্ছে কোমরে বেঁধে কিভাবে কি করা যায়, সবকিছু কিন্তু ডিটেলসে বলে দেওয়া হবে। তাই আপনারা আমাদের সাথে আর একটু বিস্তারিত জানতে কথা বলতে হবে।